আমাদের মুকুটমণিপুরের নেক্সট এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আগের এপিসোড সবাই দেখেছেন, না দেখে থাকলে ওপরের এই আই বাটনে আমার লিঙ্কে দেখে নিতে পারেন। সেদিন ডিম ভাত দিয়ে আমরা লাঞ্চ সেরে সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে গেলাম ড্যামের দিকে। প্রথমে লক গেটগুলো দেখে নিলাম। এখন লক গেটগুলো বন্ধ হয়েছে, কিন্তু যখন খোলা হয় দেখতে অসাধারণ লাগে। তারপর কিছু ফটো তুলে গাড়ি ঘুরিয়ে চললাম ড্যামের ওঠার পথে। হোটেলের উল্টো দিকেই রাস্তা, দু মিনিটে পৌঁছে গেলাম এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আর্টিফিশিয়াল ড্যাম, যেটি এগারো কিলোমিটার লম্বা আর আটত্রিশ মিটারের মতো উঁচু। উনিশশো ছাপ্পান্ন সালে এটার কাজ শুরু হয়। মুকুটমণিপুর পরেশনাথ পাহাড়ের একটা অংশ। যাই হোক, ড্যামের রাস্তা ভীষণ সুন্দর। এক পাশে কংসাবতী নদীর টলমল জল আর অপরদিকে সোনালি ধানক্ষেত। এ এক অপূর্ব দৃশ্য। এখানে দাঁড়িয়ে ফটো তোলার লোভ সে কি আর ছাড়া যায় বলো তো? এক পাশে দাঁড়িয়ে এই লোভনীয় সানসেটের প্রচুর ছবি তুললাম। এরপর একটু এগোতেই পড়ন্ত সূর্যের দীপ্তরাগ কংসাবতীর জলে পড়ে চিকচিক করছে, আর তার সাথে দূরে একটা মোটর বোটের আওয়াজ।
তাহলে পাশেই আছে।
আহা, অপূর্ব! চারিদিক শান্ত আর এই আওয়াজ।
দেখো কোথায় উঠেছে।
ড্যামের রাস্তা থেকেই আমার এত ভালো লাগছে, তাহলে বোটের মধ্যে থাকা পর্যটকদের কতটা ভালো লাগছে। এবারে সময়ের অভাবে আর বোট চাপা হলো না, পরের বার নিশ্চয়ই চাপবো। বেশ কিছুক্ষণ এই দৃশ্য উপভোগ করে চললাম মুসাফিরানা ভিউ পয়েন্টে। এই কাছেই, দশ টাকা চার্জ। গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা তেমন নেই, রাস্তাতেই রাখতে হবে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, তারপরে না জানি।
সিঁড়ি দিয়ে পাহাড়ের একটু ওপরে উঠতে হয়। বেশ সুন্দর ভিউ পাওয়া যায় গোটা ড্যামের।
বর্ষাকালে এই সব একদম পুরো ভর্তি হয়ে গেছে।
এই জঙ্গলের দিক যাওয়া যাবে না, ধরে মেশি যাতে নিয়ে চল যায়।
আমার উপরই পাওনা ছিল পাহাড়ের কোলে চাঁদের সাথেই সূর্যাস্ত। হ্যাঁ, চাঁদের সাথেই সূর্যাস্ত। ছবি পেয়ে মন একদম খুশ হয়ে গেছে। আমি আমার সব ফটো ইনস্টাগ্রামে দিয়ে থাকি, যদি দেখতে চান তো ফলো করতে পারেন। বেশ কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম মুকুটমণিপুরের ড্যামের পাশে ওই আলপনা দেওয়া রাস্তায়। বেশ দেড় থেকে দু কিলোমিটার রাস্তা পুরোটাই আলপনা দেওয়া। এই রাস্তায় দু চাকা বা চার চাকা সম্পূর্ণ নিষিদ্ধ, হেঁটেই যেতে হবে। হাঁটতে ভালোও লাগবে। এই রাস্তা দিয়ে উঠে ড্যামেও যাওয়া যাবে। রাস্তাটার বাঁদিকে স্থানীয় টেরাকোটা ও হস্তশিল্পের পঁয়তাল্লিশটা মতো দোকান আছে, কেনাকাটা করে দেখতে পারেন, বেশ ভালো। সেদিন এইসব দেখে নিয়ে আমরা পাশের দোকান থেকে জলের বোতল আর কিছু বিস্কুট কিনে হোটেলে ফিরলাম। তখন সাতটা সাড়ে সাতটা হবে। তাড়াতাড়ি ডিনার সেরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন আবার দুশো কিলোমিটার পথে বাড়ি। পরের দিন সকাল সাড়ে ছটায় রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ওই রাস্তা দিয়ে গাড়ি চালানোর মজাই আলাদা, বেশ চড়াই উতরাই। ফেরার সময় ফিরলাম শিবডাঙ্গা বিষ্ণুপুর রোড ধরে। বনের মধ্যে দিয়ে গ্রামের অপূর্ব রাস্তা, আগের দিনের সব কষ্ট ভুলিয়ে দিয়েছে। ফিরতি পথে আমার ইউনিভার্সিটি লাইফের এক বন্ধু গোবিন্দর সাথে দেখা করে জয়পুর জঙ্গলটা একটুখানি ঘুরে তারপর বাড়ি ফিরলাম দুপুর একটা। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.